প্রাথমিক শিক্ষক ইন্টারভিউতে সবথেকে বেশি জিজ্ঞাসা করা হওয়া দিনগুলোর তালিকা, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক ইন্টারভিউতে সবথেকে বেশি জিজ্ঞেস করা হয় যে সমস্ত গুরুত্বপূর্ণ দিকগুলো, সেরকম জাতীয় দিন, আন্তর্জাতিক দিন, শিক্ষা সংক্রান্ত দিন এবং সামাজিক সচেতনতামূলক দিক। তো জাতীয় গুরুত্বপূর্ণ দিকের মধ্যে দেখুন সবকটার মধ্যে গুরুত্বপূর্ণ খুবই সেটা হচ্ছে 21শে নভেম্বর। 21শে নভেম্বর হচ্ছে শিশু দিবস। কেন না জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে এই শিশু দিবসটা পালন করা হয়। তিনি শিশুদের খুব ভালোবাসতেন। ঠিক এই কোশ্চেনে আপনাদের কাউন্টার কোশ্চেন আসবে, এই কোশ্চেনের কাউন্টার কোশ্চেন আপনাদের সামনে আসবে। কাউন্টার কোশ্চেনটা কি? ডাইরেক্ট কোশ্চেনটা তো হয়ে গেল যে 14ই নভেম্বর শিশু দিবস। এইবার তার কাউন্টার কোশ্চেন আসবে বিশ্ব শিশু দিবস। বিশ্ব শিশু দিবস এটা কিন্তু 20শে নভেম্বর, এখান থেকে আপনাদের কোশ্চেন আসবে। আর এটা কেন? কারণ 1959 সালের 20শে নভেম্বর শিশু অধিকার ঘোষণা চাইল্ড রাইটস হয়েছিল, আর 1989 সালে 20শে নভেম্বর শিশুর অধিকার সনদ গ্রহণ করা হয় এবং convention on the rights of the child. কিন্তু এই দুটো কারণের জন্য কিন্তু আপনাদের এই যে বিশ্ব শিশু দিবস 20শে নভেম্বর। তা আমরা এইভাবে পড়িয়ে যাই আমাদের Premium ক্লাসে। প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 7679113426, আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন, SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা খুব তাড়াতাড়ি দূরীভূত করার। আমরা 24x7 আপনাদের সাথে আছি।